আমি তরকারি রান্না করলে সবসময় একটা স্পেশাল মশলা ব্যবহার করি যা তরকারির টেস্টটাকে অনেক বাড়িয়ে দেয়। তো এটাই এখন বানাবো। তো তার জন্য আমাদের প্রয়োজন এখানে পেঁয়াজ, তারপরে রসুন আমি এখানে 1.5 কাপ পরিমাণ নিয়েছি, আর 1 কাপ পরিমাণ জিরা, আর সাথে 5টা তেজপাতা আর 4-5টা শুকনা মরিচ। তো এখানে সব আবার দেখিয়ে দিচ্ছি। আর এই মশলাটার শুদ্ধ নাম কি তা আমি ঠিক জানি না, বাট এটাকে ছাগ বাটা বলা হয়ে থাকে। সো যাই হোক, প্রথমে গরম তেলের মধ্যে আমি শুকনো মরিচ আর তেজপাতাগুলোকে দিয়ে একটু কড়া করে ভেজে নিব। তো এরপর আমি এখানে পেঁয়াজটা অ্যাড করব। তো মোটামুটি পেঁয়াজটা এরকম একটু হালকা কালচে হয়ে আসলে আমি এখানে সবগুলো রসুন দিয়ে সুন্দর মতো নাড়তে থাকবো। তো এরপর যখন ওই পেঁয়াজ আর রসুন দুইটাই মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি এখানে জিরাটা অ্যাড করে এরপর এরকমভাবেই নাড়তে থাকবো। দেখাই যাচ্ছে যে পুরো তেলটাই এই মশলাগুলো সব টেনে নিয়েছে। দেন এটাকে মোটামুটি বেরেস্তার মতো হওয়া পর্যন্ত আমাদেরকে সারাক্ষণই নাড়তে হবে। তো এই যে এরপর যখন এরকম কালচে কালচে কাইন্ড অফ বেরেস্তার মতো হয়ে যাবে, তখন এটাকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে রেখে এরপর আমি এটাকে ব্লেন্ড করব। এবং ব্লেন্ড করার সময় খুবই সামান্য পরিমাণ পানি দিতে হবে, বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। মশলাটা একটু আঠালো আঠালোই হবে, আর টেক্সচারটা কাইন্ড অফ এরকম, আমি একটু পরেই দেখিয়ে দিব। এই যে, এবং এটাকে খুব সুন্দর ফ্রিজে রেখে মোটামুটি 4-5 মাস ইজিলি ব্যবহার করা যায় এবং অবশ্যই এটাকে ডিপ ফ্রিজে রাখতে হবে। আর এটার ঘ্রাণটা খুবই সুন্দর।